ওকে, তো আমরা এরকম একটা কার্টুন ভিডিও মোবাইল দিয়ে বানাবো। আপনি যদি এরকম একটা কার্টুন ভিডিও বানাতে চান, এর জন্য আমাদের প্রয়োজন হবে দুইটা অ্যাপ্লিকেশন, ক্রোমাটুনস, অ্যানিমাল পোজিং। এই দুইটা অ্যাপ গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যানিমাল পোজিং অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমাদের ক্যারেক্টার এখানে হরিণটা আছে, এটাকে আমাদেরকে এখন চেঞ্জ করতে হবে, কারণ আমাদের ওখানে একটা বাঘ দরকার। এর জন্য এখানে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এখানে যে চেঞ্জ বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যানিমালস রয়েছে। তো এখান থেকে আমরা বাঘটা সিলেক্ট করে নেব। বাঘটা সিলেক্ট করার পর দেখেন আমাদের বাঘটা এখন চলে আসছে। তো আমরা এখন কি করব, এখানে অ্যাপ্লাই বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেব। এখন আমাদের বাঘটা এখানে চলে আসছে। তো আমাদের বাঘটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো আমাদের যে বাঘটা রয়েছে এটাকে এখন animation দিতে হবে। তো বাঘটাকে দৌড়ানোর জন্য আমাদের এখানে যে সিলেক্ট পোস্টটি রয়েছে ওখানে ক্লিক করব। এখান থেকে যে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে যদি আইডলে দেখে যাচ্ছে এটা এখানে এইভাবে দাঁড়িয়ে থাকবে, এন্ড ওয়াক বলে অপশনটি রয়েছে এটা হাঁটতে থাকবে, আর রান বলে অপশনটি রয়েছে এটা দৌড়াবে। তো আমাদের এটাই প্রয়োজন, তো আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাপ্লাই বলে অপশনটাতে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন আমাদের বাঘটা এখানে দৌড়াচ্ছে। তো এখন আমাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো আমাদের এখানে একটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড চাই। গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা হলে আমরা যে কোনো জায়গায় এই সিনটাকে অ্যাড করতে পারবো। যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে যে ব্যাকগ্রাউন্ড বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করে নেব, আর এখানে অ্যাপ্লাই বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো আমাদের যে গ্রিন স্ক্রিনটা রয়েছে এখন হয়ে গেছে। তো এখন আমাদের এটা হয়ে গেছে। তো আমাদের এখন তো এই সিনটাকে এখন আমরা সেভ করব। সেভ করার জন্য সবার আগে আমাদের এই সিনটাকে রেকর্ডিং করতে হবে। রেকর্ডিং করার জন্য আপনি আপনার মোবাইলে স্ক্রিন রেকর্ডিংটা চালু করে দিবেন, নাহলে আপনি এখান থেকে ভিডিওটা সেভ করতে পারবেন না, ঠিক আছে। যখনই আপনি স্ক্রিন রেকর্ডিং চালু করে দিবেন, চালু করার পর এখানে যে এই অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে কিছু 10-12 সেকেন্ড এই স্ক্রিন রেকর্ডিংটাকে রেকর্ড করে নেবেন। তারপর রেকর্ডিং হয়ে গেলে এখানে যে এই অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপর আমরা চলে আসবো পরের অ্যাপ্লিকেশনটাতে, ক্রোমাটুনস। অ্যাপ্লিকেশনটাকে যখন ওপেন করবেন এখানে যে লেটেস্ট স্টার্ট বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে ক্যারেক্টার চলে আসছে, চারটা ক্যারেক্টার আছে এখানে। তো আমাদের ক্যারেক্টারগুলোকে এখন চেঞ্জ করতে হবে, কারণ আমাদের এরকম ক্যারেক্টার দরকার নেই। এর জন্য আমরা এই অপশনটাতে ক্লিক করব, আর এখান থেকে ক্যারেক্টার 1 রয়েছে এটাকেও নন বলে ক্লিক করে দেবো, ক্যারেক্টার 2টাকেও নন করে দেবো, 3টাকেও নন করে দেবো, আর 4টাকেও নন করে দেবো। তারপর আমরা এখানে ক্যারেক্টার 1টাতে আবার ক্লিক করব, আর এখান থেকে আমরা একটা ক্যারেক্টার সিলেক্ট করব।
এখানে যে ভিলেজ ম্যান রয়েছে এই ক্যারেক্টারটাকে সিলেক্ট করব। দেখেন আমাদের যে ভিলেজ একটা রয়েছে এখানে চলে আসছে, ঠিক আছে। তো আমাদের এখন এখানে কি করতে হবে, এটাকে animation করতে হবে। animation করার জন্য এখানে যে প্লাস বলে অপশনটি রয়েছে, প্লাস বলে অপশনটাতে ক্লিক করব। আর এখানে যে প্রথমকার অপশনটি রয়েছে এটাতে ক্লিক করব। animation টা সিলেক্ট করব রান। এখানে যে রান বলে অপশনটি রয়েছে এখানে সিলেক্ট করব। তাহলে কি হবে, আমাদের ক্যারেক্টারটা দৌড়াতে লাগবে, ঠিক আছে। তারপরে এখানে আমাদের এটা হয়ে গেছে। এখন আমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে, কারণ এখানে আমরা গ্রিন স্ক্রিনটা সেট করব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে এখানে ক্লিক করবেন, আর এখানে যে ব্যাকগ্রাউন্ড বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি গ্রিন বেজি রয়েছে এটাতে ক্লিক করবেন, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের গ্রিন স্ক্রিন ভিডিওটা চলে আসছে। তো এই ভিডিওটা এখন আমাদের হয়ে গেছে। তো আমরা এখন এটাকে রেকর্ড করব। রেকর্ডিং করার জন্য এই যে রেকর্ডিং বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ভিডিওটা রেকর্ডিং হয়ে যাবে। ওকে, তো আমরা আমাদের সিনসগুলো বানিয়ে ফেলেছি। এখন আমাদের ভিডিওটাকে এডিটিং করতে হবে। ভিডিওটা এডিটিং করার জন্য আপনি যে কোনো ভিডিও এডিটিংয়ে গিয়ে এডিট করতে পারেন। লাইক আমি যাব ভিএনএ। তো ভিএনএ আসার পর আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর আমরা এখানে কি করব, আমাদের ক্যারেক্টারটাকে অ্যাড করব। ক্যারেক্টার অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিও অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। আর আমাদের যে গ্রিন স্ক্রিনটি রয়েছে ওটাকে এখান থেকে নিয়ে নেব। অ্যাড করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রিন স্ক্রিন ভিডিওটা রয়েছে এটা চলে আসছে। আসার পর এটাকে আমরা এখন ক্রপ করে দেব। ক্রপ করার জন্য ক্রপ বলে অপশনটাতে ক্লিক করব আর এটা ভালোভাবে ক্রপ করে নেব। ওকে, তো আমাদের এটা ক্রপিং হয়ে গেছে। এখানে রাইট অপশনটাতে ক্লিক করে নেব। তো আমাদের যে ক্রপিংটা হয়ে গেছে, এখন আমাদের গ্রিন স্ক্রিনটাকে সরাতে হবে। এর জন্য চলে যাব আমরা ক্রোমা কি, এটাকে অ্যাডজাস্ট করে ঠিক মতো এটা গ্রিন স্ক্রিনটাকে সরাই দেবো। সরা দেওয়ার পর এটা এখন দৌড়াবে। তো এখন দৌড়ানোটা দিতে হবে। তো এর জন্য বাঘটাকে আমরা এখানে এই পয়েন্টটাতে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে যেটা কি ফ্রেমটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তারপর শেষে চলে যাব। শেষে গিয়ে বাঘটাতে রয়েছে এভাবে বাঘটাকে সরাই দেবো। তাহলে কি হবে, বাঘটা দৌড়াতে লাগবে। দেখছেন এই বাঘটা এখন জঙ্গলে দৌড়াচ্ছে। তো সেম এইভাবে এরকম মানুষের যে ভিডিওটা রয়েছে এভাবে বানিয়ে ফেলবেন। বানানোর পর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবেন।